এই সিনেমার শুরুতে আমাদের কমান্ডার জিন চ্যানকে দেখা যায়, যিনি এলিয়েনদের সাথে লড়াই করছিলেন। জানা গেল, পনেরো বছর আগে বিপজ্জনক এলিয়েনরা এই পৃথিবীতে আক্রমণ করেছিল এবং পুরো পৃথিবীকে ধ্বংস করে ফেলেছিল। পৃথিবীকে বাঁচানোর জন্য চাইনিজরা একটা টিম গঠন করে, যার মধ্যে কিছু কমান্ডার আর বিজ্ঞানী ছিল। বিজ্ঞানীরা গবেষণা করছিলেন কিভাবে এই এলিয়েনদের হারানো যায়, আর কমান্ডাররা এলিয়েনদের সাথে যুদ্ধে ব্যস্ত ছিল। এখন জিন চ্যান তার দারুণ এক কমান্ডার সঙ্গীর সাথে এই এলিয়েনদের মারতে এখানে এসেছে। মারতে মারতে সে বুঝতেই পারছিল না যে এক এলিয়েন তাকে মারার জন্য সামনে এসে দাঁড়িয়ে আছে, যাদের বন্দুকের গুলি শেষ হয়ে গেছে। এর আগেই যখন এলিয়েন মনস্টার তাকে মারতে আসছিল, তখন তার বন্ধু এসে তার প্রাণ বাঁচিয়ে দেয়, কিন্তু যিনি তার প্রাণ বাঁচাচ্ছিল সেই ছেলেটা নিজেই এলিয়েনের হাতে মারা গেল। তারপর দৃশ্যটা কেটে পাঁচ বছর পরের দৃশ্য দেখানো হয়, যেখানে ল্যাবে বিজ্ঞানীরা জানতে পারে যে ওই প্রাণীটা আগের থেকে অনেক বেশি চতুর হয়ে গেছে এবং তাদের ডিএনএতে কিছু মিউটেশনও ঘটেছে, যা তাদের আরও অনেক বেশি বিপজ্জনক হয়ে গেছে। যখন দৃশ্যটা বদলালো, তখন আমাদের একজন মানুষকে দেখানো হলো যে একা একা গাড়ি চালাচ্ছে। রেডিওতে শুনছে কিভাবে এলিয়েন মনস্টাররা মানুষের ওপর হামলা করছে। সে এসবের দিকে তেমন মন দিচ্ছিল না। হঠাৎ করে তার গাড়ির সামনে কেউ চলে এলো, ফলে তাকে ব্রেক করতে হলো। বাইরে গিয়ে দেখল সেটা একটা এলিয়েন প্রাণী। ভয়ে সে দ্রুত গাড়িতে ফিরে এল, কিন্তু তারপর সে তার গাড়ির পিছনেও কিছু অনুভব করল। গাড়িটা নড়াচড়া করতে লাগল, আর শেষে সেও সেখানেই মারা গেল। এখান থেকেই দৃশ্যটা শুরু হলো। পার্টির দিকে চলে গেল, সবাই নাচছিল আর উপভোগ করছিল। সবাই জানত যে ইভিল মনস্টাররা বেশি মানুষকে বেশিক্ষণ বাঁচতে দেবে না, তাই সবাই ঠিক করেছিল যে যতটা সময় আছে সেটা ভালোভাবে কাটানো উচিত। এখানে আমরা লিনা নামের এক মেয়ের সাথেও পরিচিত হলাম, যে তার নিজের কোম্পানি নিয়ে খুব মজা করছিল, কারো কথায় পাত্তা দেয় না। হঠাৎ করেই পার্টিতে ত্রাস শুরু হলো, মাটি কাঁপতে লাগলো এবং তারপর হঠাৎ করে মাটি ফেটে গেল, আর একটা ডিমের মতো কিছু মাটির নিচ থেকে বেরিয়ে এলো, সেটা কয়লার মতো জ্বলছিল। সবাই ভয়ে সেখান থেকে পালাতে লাগলো, ভাবতে শুরু করলো, কিন্তু লিনা জানত না কেন তার দিকে আকৃষ্ট হলো। যেভাবে সে তার কাছে গেল, দেখা গেল যে সে এক ধরনের প্রাণী ছিল যা মুহূর্তেই লিনার শরীরে দখল করে নিল। এখানে আমরা জিন চ্যানকে দেখি, তারা এখনও তাদের কমান্ডার টিমের সঙ্গে সেই এলিয়েনদের সাথে লড়াই করছে। তার বয়ফ্রেন্ড মারা যাওয়ার পর তার শুধু একটা মিশন রয়ে গেছে, এই পৃথিবী থেকে এলিয়েনদের শেষ করা। এই সময় যেখানে এলিয়েনদের মারার জন্য এসেছিল, সেই এলাকাতে একটা মেয়ে তার জীবন বাঁচিয়ে পালাচ্ছিল, কারণ তার বাবা মা এলিয়েন ভাইরাসের কারণে একজন এলিয়েনে পরিণত হয় এবং পেছনে পড়ে গিয়েছিল, যেটা দেখে তার শৈশব মনে পড়ে যায় যখন সে জীবন বাঁচাতে পালাচ্ছিল এবং এক কমান্ডো তাকে বাঁচিয়েছিল। যাক, সে এখানে এই শিশুর সাহায্য করে এবং তাকে রেস্কিউ করে, তারপর বাকি এলিয়েনদের মেরে ফেলে। এরপর আমাদের নতুন চরিত্র লুক ফানকে দেখা যায়। লুক ফান এখনও ঘুম থেকে ওঠেনি বা হয়তো অজ্ঞান ছিল, জানি না কতক্ষণ ধরে অজ্ঞান ছিল বা ঘুমাচ্ছিল, কিন্তু যখনই সে জ্ঞান ফিরে পায়, অদ্ভুত আচরণ করতে শুরু করে এবং সব জায়গায় তার স্ত্রীকে খুঁজতে থাকে। লিনা সম্পর্কে ভাবতে ভাবতে তার মাথা ব্যথা করতে শুরু করে এবং দূর থেকে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে বুঝতে পারছিল না তার সাথে কি হচ্ছে, শুধু মনে একটাই চিন্তা যে তাকে তার স্ত্রী লিনাকে খুঁজে বের করতে হবে। এভাবেই সে এগিয়ে যেতে শুরু করে। অন্যদিকে আমরা দেখি যে একজন বিজ্ঞানী সেই জায়গায় নজর রাখছে যেখানে লুক ফান ছিল। ডাক্তার তাৎক্ষণিকভাবে জিনসোকে কল করে এবং লুক ফানকে সেখানে আনার জন্য বলে, কারণ লুক ফানের অদ্ভুত আচরণ তাকে অস্বস্তিতে ফেলছিল। যেমনই জিনসো লুক ফানের কাছে পৌঁছায়, পৌঁছাতেই সে দেখে লোকফানের আচরণ অনেক অদ্ভুত, আর সে পাগলের মতো ব্রেড খাচ্ছে। সে দ্রুত লোকফানকে ধরে নিয়ে যায় ল্যাবে। ল্যাবে এসে লোকফানের টেস্ট করা হয় আর দেখা যায় তার শরীরে সেই এলিয়েন ভাইরাসও আছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক হল, ওই এলিয়েন ভাইরাস লোকফানের শরীরের কোষগুলোকে ক্ষতি করছে না, যেন তারা তার শরীরের অংশ হয়ে গেছে। এর ফলে সে এখন একটা মিউটেড ক্রিয়েচার হয়ে উঠেছে। এই টেস্টের সময় আমরা দেখতে পাই যে লোকফান কি জানি কি হয়েছিল, ওই পাগলামিতে এসে চিৎকার শুরু করে দিল। এটা দেখে ডাক্তার তাকে টিজার গান দিয়ে বিদ্রুপ করে অজ্ঞান করে দিল। যারা প্রশিক্ষণের জন্য গিয়েছিল সেখানে তার পার্টনারের হোলোগ্রাম তার সঙ্গে প্র্যাকটিস করছিল। ঠিক তখন প্র্যাকটিস করার সময় সে জানতে পারল, যেই মেয়েটিকে সে রেস্কিউ করে ল্যাবে নিয়ে এসেছিল সেই মেয়েটিও এলিয়েন ভাইরাসে আক্রান্ত। তার জীবন বিপন্ন ছিল। তার প্রাণ বাঁচাতে এই লোকগুলোর মাদার এলিয়েন রক্তের দরকার ছিল, যাতে অ্যান্টিডোট তৈরি করে সেই মেয়েটিকে ইনজেকশন দিয়ে বাঁচানো যায়। জিন যেভাবে দলের লোকজনকে ফোন করে, তারা দ্রুত মাদার এলিয়েনকে খুঁজে বের করার জন্য প্রস্তুত হয়। আর এখানে লুক ফান তাদেরকে বলে, আমি ওদের সাথে যাব। আসলে আমি জানি আমার শরীরে ওই এলিয়েন ভাইরাসের দখল হয়ে গেছে, কিন্তু এর একটা ভালো সাইড ইফেক্টও আছে, যে আমি আমার চারপাশে থাকা এলিয়েন ক্রিয়েচারদের আসতে অনুভব করতে পারি এবং আমি আপনাদের এলিয়েন মাদার খুঁজে পেতে সাহায্য করব। লুক ফান এর এই আইডিয়া কারোই পছন্দ হয়নি, এমনকি জিনের নিজের দলও তাকে মিশনে নিতে প্রস্তুত ছিল না। কাউকে পাত্তা না দিয়ে লুক ফানকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু লুক ফান বলল, আমার একটা শর্ত আছে। প্রথমে তোমরা প্রতিশ্রুতি দাও যে আমার স্ত্রী লিনাকে খুঁজে বের করে তার সাহায্য করবে, তবেই আমি তোমাদের সঙ্গে যাব। সবাই তার কথা মেনে নিল এবং তারা মিশনের জন্য বেরিয়ে পড়ল। এরপর তারা লুক ফানের ঠিকানায় গেল, কিন্তু দুঃখের বিষয়, সেখানে কোনো প্রাণীই ছিল না। তখন লুক ফান তাদের লিফট দিয়ে উপরে যেতে বলল। উপরে যেতেই তারা এক টেরিফাইং দৃশ্য দেখল, যেখানে অনেক মানুষ মাকড়সার মতো ছিল। জালগুলিতে বন্দি সেই এলিয়েন ভাইরাস দ্বারা আক্রান্ত লোকজন এখানে দাঁড়িয়েছিল আর শিগগিরই তারা এলিয়েনে পরিণত হতে চলছিল। এর আগে তারা কিছু তদন্ত করার আগেই লিনা, লুকফানের স্ত্রী, এখানে মিউজিক বাজাতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই অনেক এলিয়েন হাজির হয়ে যায়। লুক ফানকে তখন বাইরে রেখেই আসা হয়েছিল, কারণ তারা তার উপর বিশ্বাস করেনি। সব সেনা এখন সেই এলিয়েনদের সাথে লড়াইয়ে ব্যস্ত ছিল।
এই যুদ্ধে কিছু সৈনিক মারা গিয়েছিল, যার জন্য তার অনেক দুঃখ হচ্ছিল। পরে যখন তার পুরো টিম মারা যাচ্ছিল, সে লিফটে করে নিচে নামতে শুরু করে, কিন্তু উপরের এলিয়েনরা ওই লিফটের ওপর আক্রমণ করতে থাকে। লিফটে যারা ছিল তাদের মারছিল। হঠাৎ লিফটটা খুলে গেল। ভাগ্য ভালো, বাইরে লুকফান দাঁড়িয়েছিল, যে এক ঝটকায় এলিয়েনগুলোকে মারতে শুরু করল। আমাদের দেখানো হলো ওই সময় তার হাত যেন একটা এলিয়েনের টেন্টাকলের মতো হয়ে গেছে। এলিয়েনদের মারার পর সে জিনের কাছে বলে, তুমি বাইরে আমার জন্য অপেক্ষা করো, আমি একটু আসছি। সম্ভবত সে ওই এলিয়েনগুলোকে পুরোপুরি শেষ করতে যাচ্ছে। উপরে উঠতেই সে এলিয়েনের বদলে তার স্ত্রী লিনা দেখে, যেটা দেখে সে খুব খুশি হয়ে যায়। কিন্তু লিনা আর আগের মতো নেই, তার শরীরে এলিয়েনের দখল রয়েছে আর সে তাকে চিনতে পারছে না। অন্যদিকে লুকফান প্রথমে নিজের রক্ষা করতে চায় এবং বারবার তাকে মনে করানোর চেষ্টা করে যে লিনা তার স্ত্রী, কিন্তু এলিয়েন তার ব্রেইনকে পুরোপুরি দখল করে নিয়েছে। লিনার ভেতরের এলিয়েন বারবার লুকফানের ওপর আক্রমণ চালায়, কিন্তু লুকফান তার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকে। উল্টো আক্রমণ করতে পারছিল না, কারণ সে এখনও একটাই বিষয় বুঝতে পারছে না যে তার সামনে দাঁড়িয়ে থাকা লিনা এখন আর তার স্ত্রী নয়, বরং এক এলিয়েন হয়ে গেছে। অনেক মার খাওয়ার পর সে লিনাকে ধাক্কা দিয়ে দিল। লিনা পিছনে গিয়ে একটা দেয়ালে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে গেল। এরপর সে দ্রুত লিনাকে ধরে নিয়ে গেল জিনচ্যানের গাড়ির দিকে, যাতে লিনার চিকিৎসা করতে পারে। লিনাকে দেখতেই জিনচ্যানের পুরো টিম রাগে ফেটে পড়ল। তাদের মনে হচ্ছিল সে পুরো এলিয়েন হয়ে গেছে এবং তাকে মেরে ফেলাই উচিত। কিন্তু জিনচ্যান তার প্রতিশ্রুতির প্রতি অটল ছিল। সে তাকে ল্যাবে নিয়ে যায়, যেখানে পৌঁছানোর পর লিনা একটানা কাচের জারে বন্দি করে রাখা হয়। এদিকে আমরা দেখতে পাই যে শিশুটির অবস্থা আরও খারাপ হচ্ছে। তারা যে মিশনে গিয়েছিল তা সফল হয়নি, তারা মাদার এলিয়েন রক্ত আনতে পারেনি, যার কারণে শিশুটির প্রাণ চলে যায়। সে খুব দুঃখিত হয়ে যায়, মনে হচ্ছিল যেন সে আবার এক যুদ্ধে হারিয়ে গেছে। এখানে দেখানো হয়েছে যে ডাক্তাররা এখন লিনার ভালোভাবে পরীক্ষা করেছেন এবং তারা লুক ফানকে জানিয়েছেন যে যদি তার মস্তিষ্ক থেকে সেই এলিয়েনদের কিছু পাওয়া যায়, যদি কন্ট্রোল শেষ হয়ে যায়, তাহলে তারা পুরনো অবস্থায় ফিরে যেতে পারে, কিন্তু তার জন্য তাদের এলিয়েন মাদারকে মারতে হবে। এই কথা শুনেই জিন চ্যান আর লুক ফান আবার সেই এলিয়েন মাদারকে মারার প্রস্তুতি নিতে শুরু করে। সবাই তাদের ইউনিফর্ম পরে এবং এর আগে দেখা যায় যে সবার শরীরে অদ্ভুত পরিবর্তন হতে শুরু করেছে, যেন এলিয়েন ভাইরাস তাদেরও প্রভাবিত করেছে। এখানে জিন চ্যান এই পরিস্থিতি সামলায় এবং দ্রুত সব সৈন্যদের ল্যাবে ডাক্তারদের কাছে নিয়ে যায়, যেখানে তাদের বেঁধে পরীক্ষা শুরু হয়। যখন ওই লোকগুলোর টেস্ট চলছিল, তখন তারা আরেকটা খারাপ খবর পায় যে এলিয়েনরা এখন বাতাস, পানি, এমনকি পুরো পরিবেশে তাদের ভাইরাস ছড়িয়ে দিয়েছে। এর ফলে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে সব মানুষ এলিয়ানে পরিণত হয়ে যাবে আর পৃথিবী মানুষের বদলে এলিয়ানদের হয়ে যাবে। এই সব কিছু থেকে বাঁচার জন্য তাদের কাছে একটাই উপায় ছিল, সেটা হলো তারা মাদার ক্রিয়েচারটাকে মারতে হবে। তার মারা পড়ার সাথে সাথে তার মতো অন্যান্য এলিয়ান এবং তাদের ভাইরাসও এই পৃথিবী থেকে চিরতরে মিটে যাবে। কিন্তু এইবারও জিন চ্যানের সাথে যাওয়ার জেদ ধরেছে লুক ফান।
এবার জিন চ্যানের এক কমান্ডার জিদ ধরেছিল যে যদি লুক ফান তাদের সাথে যায় তাহলে সে তার টিমের অংশ হবে না, যদিও সে খুবই শক্তিশালী ছিল। এই সময় জিন চ্যানকে খুব কঠিন সিদ্ধান্ত নেয় এবং ওই কমান্ডারকে ডাক্তারদের সুরক্ষার জন্য রেখে লুক ফানকে নিয়ে মিশনে চলে যায়। এবারও তারা লুক ফানের বলা জায়গায় এসেছিল, যেখানে লুক ফানের মনে হচ্ছিল যে এখানে মাদার ক্রিয়েচার হবে। এর আগে যে তারা মাদার ক্রিয়েচারটাকে খুঁজে মারতে পারে, সেখানে লুক ফানের অদ্ভুত একটা অনুভূতি হতে শুরু করে এবং আমরা জানতে পারি যে লিনা, যে এখন এক এলিয়েন হয়ে গেছে, সে ল্যাব থেকে লুক ফানের মনে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। আর লুক ফানকে মনে নিয়ন্ত্রণ করেই সে তাকে জিনচ্যানের সব সাথীদের মেরে ফেলতে বলেছে। লুক ফানও তার পুরো শক্তি দিয়ে এটা করতে শুরু করে। এখানে আওয়াজ শুনে অনেক এলিয়েন ক্রিয়েচার এসে পড়ে, যাদের সাথে জিনচ্যানের কমান্ডাররা যুদ্ধ করছিল ও নিজেদের বাঁচানোর চেষ্টা করছিল। এই এলিয়েন ক্রিয়েচারের পাশাপাশি লুক ফানও জিনচ্যানের অনেক কমান্ডারকে মেরে ফেলে, যা দেখে জিনচ্যানের খুব দুঃখ হয়। সে লুক ফানকে বলে, হুশে আসো, তুমি একজন মানুষ, কোন এলিয়েন নিয়ন্ত্রণে নেই, তুই যদি লিনাকে বাঁচাতে চাও তাহলে তাড়াতাড়ি জ্ঞান ফেরাতে হবে। লিনার নাম শুনতেই লুক ফান তাড়াতাড়ি জ্ঞান ফিরে পেল। অন্যদিকে লিনার মধ্যে এখন এত শক্তি এসেছে যে সে শুধু নখের জোরে পুরো কাচ ভেঙে ফেলল। জেল থেকে বের হতেই প্রথমে সে সেই কমান্ডারটাকে মারল, যে এখানে ডাক্তার আর অন্যদের রক্ষা করতে ছিল। কমান্ডারটাকে মারতেই সে অনেক এলিয়েন ডেকে নিয়ে এলো। দেখে ডাক্তাররা ভয় পেয়ে গেল এবং তারা তাড়াতাড়ি জিন চ্যান ল্যাবে আসতে বলল এলিয়েনদের ব্যাপারে। লোকজন বের হতে পারছিল না, কারণ এখানে অনেক এলিয়েন ছিল। আর এবার এলিয়েনদের থামানোর জন্য একজন কমান্ডার নিজের প্রাণও দিল। একের পর এক তার লোকদের মারা যেতে দেখে কমান্ডার খুব দুঃখিত হয়ে পড়ল। এবার সবকিছুর দায়ী ছিল লুক ফান। সেই সময় লুক ফানকে মারতে চেয়েছিল, কিন্তু পরে সে লুক ফানকে ছেড়ে দিল, কারণ সে জানত লুক ফানই একমাত্র ব্যক্তি যে তাকে মাদার এলিয়েনের কাছে নিয়ে যেতে পারবে। তারা এখন আবার তাদের ল্যাবে ফিরে এসেছে। এই সময় কমান্ডার জিন চ্যান উপর টাইম বোমা পড়ে আছে। এটা ঘটেছিল কারণ এত মানুষ মরে যাওয়ার পর আর সেখানে বাঁচার সাহস ছিল না, তাই সে এখানে এসে এই এলিয়েনদের সঙ্গে মরতে চেয়েছিল। এই লোকগুলো এখন আস্তে আস্তে এগোচ্ছিল, পথে অনেক এলিয়েনও আসছিল। এই চারজন খুব সাহস করে এলিয়েনদের মুখোমুখি হল। এগোতে গিয়ে তাদের মনে ভয় ছিল, কারণ ভিতরে আরও অনেক মনস্টারের শব্দ শোনা যাচ্ছিল। তারা সবাই এলিয়েনদের মারতে শুরু করলো এবং এলিয়েনরাও চুপ ছিল না, তারা তাদের ওপর আক্রমণ করে ফেলল। এর মধ্যে যারা জিনচ্যানের অনেক সৈনিক এখানে মারা গেল। জিনচ্যান নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে লুক ফানের কাছে গিয়ে পড়ে, যেখানে দেখা যায় লুক ফান এখনও দাঁড়িয়ে আছে আর তার মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছে। তার চারপাশে অনেক এলিয়েনও ছিল, কিন্তু কেউ তার ওপর হামলা করছে না, কারণ সে নিজেই তাদের মতো হয়ে গেছে। তারা এখন নিজেদের বেশে চলে গেছে, যেখানে অবশেষে তাকে মাদার ক্রিয়েচার দেখা পেল, যার জন্য সে অনেক খুঁজেছে। মাদার ক্রিয়েচারের সামনে আসতেই সে তাকে মারতে চায়, কিন্তু তখন সেখানে লিনা এসে পড়ে এবং বলে, তোমাকে তো পাঁচ বছর আগে তোমার সঙ্গীর সাথে মারা উচিত ছিল, মনে আছে? এখনও পর্যন্ত তুমি বেঁচে আছো কেন? সে তো বলেছিল হঠাৎ করে পিছন থেকে মাদার ক্রিয়েচার লিনার উপরে আক্রমণ করে তাকে মেরে ফেলেছে। যদিও তো লিনাকে সে পজেস করে রেখেছিল আর লিনার সাহায্যে সব কাজ করছিল, কিন্তু এখানে এসে লিনা একটু গন্ডগোল করে ফেলেছিল। সে লুক ফান দিয়ে নিজের মানসিক যোগাযোগ রেখেছিল, যার কারণে এখন জিন চ্যান মাদার এলিয়েনের অবস্থান জানতে পেরেছে। জিন চ্যান তার হাতে থাকা টাইম বোমাটা চালু করে দেয়, যাতে সে এই মাদার ক্রিয়েচারের সাথে মারা যেতে পারে। এর আগে যে জিন চ্যানের এই বোমার সাথে ব্লাস্ট ঠিক সময়ে হয়ে যায়, লুক ফান এসে তার হাত থেকে বোমাটা নিয়ে দৌড়ে মাদার ক্রিয়েচারের ওপর আক্রমণ করে। এই আক্রমণে মাদার ক্রিয়েচারের সাথে থাকা বাকি মানুষেরাও মারা যায়। মাদার ক্রিয়েচার মরে যাওয়ার ফলে তার সব এলিয়ান এবং এলিয়ান ভাইরাসও শেষ হয়ে যায়। টিভিতে খবর দেখানো হয় যে এই পৃথিবী এখন এলিয়ান মুক্ত হয়ে গেছে, কিন্তু আসলেই এটা সত্যি ছিল, কারণ সিনেমার পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় যে সেই ডাক্তার যে এখানে এলিয়ান নিয়ে গবেষণা করছিল, সে এলিয়ানের ভাইরাস নিজের ভিতরে ঢুকিয়ে নিয়েছে। এটা ইনজেক্ট করে নেওয়ার কিছু বছর পর আমাদের দেখানো হয় যে এক ছেলে তার বোনকে খুঁজতে খুঁজতে একটা নির্জন জায়গায় আসে, যেখানে সে তার বোনকে খুঁজে পায় পজেস অবস্থায়। আর তার পিছনে সেই এলিয়েন মনস্টারটাও দেখা যায়, যা বোঝায় যে এখনও এলিয়েনরা এই পৃথিবীতে আছেই। আর এভাবেই এই গল্প এখানেই শেষ হয়ে যায়।